ফেসবুকের নতুন চমক। কেন এই কথা বললাম আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। মানে এটা যদি আপনার ফ্রেন্ড দেখে, আপনি যদি আপনার ফ্রেন্ডকে দেখান, সে আপনাকে কিন্তু অনেক রিকোয়েস্ট করবে যে বন্ধু তুই এটা কিভাবে করলি আমাকে শিখা। দেখতে পাচ্ছেন আমি ফোন যেদিক করতেছি ওই দিকে কিন্তু ঘুরতেছে, দেখুন দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটা আপনারা কিভাবে করবেন, কভার ফটোতে কিভাবে এরকমভাবে দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন আমি ফোন যেদিক ঘোরাচ্ছি সেই দিকে কিন্তু ঘুরতেছে। আপনার ফ্রেন্ডও যদি আপনার প্রোফাইলে যদি ঢোকে, তার ফোন যেদিক ঘোরাবে আপনার এটাও কিন্তু ঘুরতে থাকবে, তখন কিন্তু সে অবাক হতে বাধ্য হবে। তো আজকে আপনাদের কিন্তু এটাই দেখাবো। দেখতে পাচ্ছেন মানে ওয়াও একটা জিনিস, মানে আমার খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখাতে, আমার মানে কি বলবো অনেক ভালো লাগেছে। দেখেন এইখানে কিন্তু আমি চার চারটা ফটো কিন্তু এখানে অ্যাড করেছি, কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে আমার এখানে কোনো কিছু করতে হচ্ছে না, আমি যেদিক ঘোরাচ্ছি সেই দিকই কিন্তু আমার এইটা কভার ফটোটা কিন্তু ঘুরতেছে, দেখুন দেখতেই পাচ্ছেন। তো এটা আপনারা কিভাবে করবেন এটাই আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা কি করেন, প্রথমে এই কাজটি করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, তো ওই ব্রাউজার প্রথমে চলে যাবেন। তো আমি আমার ব্রাউজারে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন P H O T O O X Y, okay, P H O T O O X Y space, একটা স্পেস দিবেন, তারপরে দিবেন তিনশো ষাট, ওকে, এটা দিয়ে গোতে ক্লিক করে দিবেন। তো আমি গোতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছেন তিনশো ষাট, তো এইখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি কিভাবে দিতে চাচ্ছেন, আমি যেভাবে দিচ্ছি ওইভাবেও দিতে পারেন। এইখানে কিন্তু এই যে এটাও কিন্তু এইভাবে দিতে পারবেন, মানে আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু ওইভাবে দিতে পারবেন। তো আমারটা আমি যেভাবে দিয়েছি আপনাদের ওইভাবেই আমি দেখাবো। তো এর জন্য এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েটে তিনশো ষাট ফটো, তো এইখানে জাস্ট একটা প্রেস করে দেবেন। তো আমি এখানে একটা প্রেস করে দিচ্ছি। তো প্রেস করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর সিলেক্ট ইমেজ, এখানে যে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইমেজ, এইখান থেকে প্রত্যেকটাতে আপনাদের মন মন সারে একটা একটা করে ইমেজ দিয়ে দিবেন। মানে প্রথমটা মানে আপনাদের যেটা ভালো লাগে আপনারা ভিন্ন ভিন্ন দিতে পারেন বা একই ফটো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সিলেক্ট ইমেজে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতে পাচ্ছেন আবার সিলেক্ট ইমেজ, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনার ফটোটি চাবে যে কোন ফটোটি দিতে যাচ্ছেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা আমি ফটো দিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটা ইমেজ নিচ্ছি, যেমন আমি এই ইমেজটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আপনাদের একটা ক্রপ অপশন আছে আসছে যে আপনি কতটুক ইমেজটা নিতে যাচ্ছেন। তো আমি এইটুকুই নিতে যাচ্ছি, তো আমি এইটুক নেব, ওকে।
তো আমি এইটুক নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে যে ক্রপ অপশন দেখতে পাচ্ছেন, এইখান থেকে জাস্ট ক্রপে ক্লিক করে দেবেন। তাহলে কি হলো, আমাদের কিন্তু একটা সিলেক্ট হয়ে গেল। তো এইভাবে সেমভাবে আপনারা ভিন্ন ভিন্ন ছবি কিন্তু এখানে আরও তিনটাতে দিয়ে দিবেন। তো আমি সেমভাবে কিন্তু আমি এগুলা দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু অলরেডি চারটা ইমেজ সিলেক্ট করা হয়ে গেছে। তো এখন কি করবেন, এই নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন গো অপশন, জাস্ট গোতে একটা প্রেস করে দিবেন। তো আমি গোতে একটা প্রেস করে নিচ্ছি। প্রেস করে নেওয়ার পর এখানে যে ইমেজগুলো দিলেন আপনারা ওইটা একটু লোড নেবে। তো এইটা দেখতে পাচ্ছেন একটু লোড নিতেছে। লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের ইমেজগুলো এখানে শো করবে। তো এরকম লোড নেওয়ার পর এখানে দেখেন আপনাদের ইমেজগুলো কিন্তু অলরেডি চলে এসেছে। মানে আমি যে ইমেজগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু আমার এইখানে কিন্তু শো করেছে। তো এখন কি করবেন, আপনাদের এই যে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন সেভ অপশন, তো এইখান থেকে যদি আপনাদের এইখানে যদি সেভ অপশনটি না থাকে তখন কি করবেন, এটা ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ইমেজ, এইখান থেকে জাস্ট এটা কপি করে নেবেন। ওকে, তো আমি এটা সেভ করে নিচ্ছি, আমার যেহেতু এখানে শো করেছে, কারো কারো শো নাও করতে পারে। তো ওইটা কপি করে নেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট এখানে যে লিঙ্কটা কপি করলেন ওইটা এখানে প্রেস করে দিবেন। তো প্রেস করে নেওয়ার পর এখানে ডাউনলোড অপশন দেখতে পারবেন, এই যে ক্রিয়েট ইফেক্ট, এইখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এই যে সেভ here দেখতে পাচ্ছেন, সেভ here, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি যেহেতু ডাউনলোড করে নিয়েছি, এখন আমরা কি করব, এটা সেট করে নেব। তো এটা সেট করার জন্য কি করব, আপনাদের যে Facebook অফিসিয়ালি অ্যাপ্লিকেশনটি আছে তো ওইখানে প্রবেশ করবেন। তবে আমি ফেসবুকে চলে আসলাম। এখন আমার প্রোফাইলে একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এইখানে যে চেঞ্জ করা অপশন দেখতে পাচ্ছেন কভার ফটো, তো এইখানে ক্যামেরা অপশনে ক্লিক করে আপলোড ফটো। তো এইখান থেকে আমরা যেটা এডিট করলাম, মানে যেটা কাজ করলাম, তো ওইটা জাস্ট এখানে একটা ক্লিক করে দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করে দেব। ওকে, সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে ইমেজগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে অলরেডি শো করবে। এই যে দেখুন, এগুলা ইমেজ কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, আমার এই ইমেজগুলো কিন্তু এখানে শো করেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তো আপনারা যদি চান তাহলে কিন্তু এইভাবে আপনারা করে নিতে পারেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। তো দেখতেই পাচ্ছেন, মানে আপনি একবার যদি করেন, মানে আপনার ফোনটি যে নেবে, যে দেখবে, সেই কিন্তু বলবে যে এটা আসলে কেমনে করা হয়েছে, কিভাবে করতে হয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দ্বারা আপনাদের একটু উপকার আসে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।